প্রচন্ড গতির কন্টেনার সামনের চাকা ব্লাস্ট করতেই উল্টো লেনে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ঘটালো বিরাট দুর্ঘটনা। শনিবার দুপুরে বড় দুর্ঘটনা ঘটল পশ্চিম মেদিনীপুরের বসন্তপুর এলাকাতে। দুটি লেন বিশিষ্ট ষোলো নম্বর জাতীয় সড়কে উল্টো লেনের কন্টেনার প্রচন্ড গতিতে উঠে এলো পাশের লেনে, ছুটে এসে বড় লরির সাথে মুখোমুখি সংঘর্ষ ঘটায়। প্রাণ গেল কন্টেনার চালকের, আশঙ্কাজনক অপর তিনজন। তাদের ভর্তি করা হলো মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার জেরে অবরুদ্ধ হয়ে গেল জাতীয় সড়ক, দীর্ঘ যানজট তৈরি হয়। খড়গপুর গ্রামীণ থানার পুলিশ এসে দীর্ঘ চেষ্টা করে পরিস্থিতি স্বাভাবিক করেছে। দুমড়ে যাওয়া দুই গাড়ির সামনের অংশ কেটে সেখান থেকে বের করা হয়েছে ভেতরে থাকা লোকেদের। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, কলকাতার দিক থেকে একটি কন্টেনার অনেকটা গতিতেই ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে খড়গপুরের দিকে যাচ্ছিল। ওই সময় পাশের লেন ধরে খড়গপুরের দিক থেকে একটি বারো চাকার লরি মাল বোঝাই অবস্থায় কলকাতার অভিমুখে যাচ্ছিল। বসন্তপুর সংলগ্ন এলাকাতে হঠাৎ করে কন্টেনারের সামনের ডান দিকের একটি চাকা প্রচণ্ড জোরে শব্দ করে ব্লাস্ট করে যায়। তাতেই মুহূর্তে গতিতে থাকা কন্টেনারটি নিয়ন্ত্রণ হারায়। একেবারে নিয়ন্ত্রণ হারিয়ে কন্টেনারটি মাঝের ডিভাইডার টপকে প্রচণ্ড জোরে উল্টো দিকের লেনে চলে আসে। ওই সময় উল্টো দিক থেকে একটি লরিও খুব গতিতেই যাচ্ছিল তাদের গন্তব্যের দিকে। সেদিক থেকে আসা লরির সাথে প্রচণ্ড জোরে সংঘর্ষ বেঁধে যায়। এতে এত জোরে সংঘর্ষ হয় যে কন্টেনার ও লরির মুখ দুমড়ে অনেকটা ভেতরে ঢুকে পাল্টি খেয়ে যায় জাতীয় সড়কের ওপরেই। দুটি গাড়িতে থাকা চারজনই ভেতরে আটকে যায়। দ্রুত সেখানে স্থানীয়রা সহ জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও পুলিশ হাজির হয়ে উদ্ধার শুরু করে। অবরুদ্ধ হয়ে যায় জাতীয় সড়কের একটি অংশ। কোনোভাবে ইঞ্জিনের অংশ কেটে ভেতরে থাকা লোকজনকে বের করতে সক্ষম হয়েছে পুলিশ ও উদ্ধারকারীরা। তাদের উদ্ধার করে মেদিনীপুর হাসপাতালে নিয়ে গেলে কন্টেনারের চালককে মৃত বলে ঘোষণা করেছেন চিকিৎসকেরা।
হলো বলতে ওই কন্টেনার গাড়িটা খড়গপুরের দিকে যাচ্ছিল আর এই বারো চাকা কলকাতার দিকে যাচ্ছিল। ওই সময় কন্টেনার গাড়ি ডান পাশের চাকা বাস্ট হয়ে যায়, সামনের চাকা বাস্ট হয়ে যাওয়ার পর ড্রাইভার বেকন্ট্রোল হয়ে যায়। বেকন্ট্রোল হয়ে যায় ওই পার থেকে এসে এই পারে বারো চাকার মুখে সজোরে ধাক্কা মারে। ধাক্কা মারার পর ওই কন্টেনার হেল্পার ও পড়ে যায়, ও ঠিক আছে। আর বাকি তিনজন আশঙ্কাজনক অবস্থায় নিয়ে যাওয়া হয়েছে। একজনের অবস্থা খুবই খারাপ আর দুজনের অবস্থা মোটামুটি সেও সংকটজনক অবস্থায় আছেন। ওনাকে প্রশাসনের মাধ্যমে এনএইচের গাড়ি দিয়ে হসপিটালে পাঠানো হয়েছে। অফিসিয়ালি ওনাদের কোনো খবর পাওয়া যায়নি। কুড়ি পঁচিশ মিনিট যানজট ছিল। এমতো অবস্থায় প্রশাসন এবং এলাকার মানুষের সহযোগিতায় সমস্ত জায়গা কন্ট্রোল করে গাড়িকে ডিভাইডেড দিয়ে অন্য রুলে ঘুরিয়ে লেন ক্লিয়ার করার চেষ্টা চলছে। লোকাল থানার অফিসাররাও এসেছেন, গ্রামবাসী বৃন্দ উপস্থিত আছেন। একজন হেল্পার সুস্থ আছেন, উনি এখানেই আছেন। তিনজন খুব আশঙ্কাজনক অবস্থায়।
এই জায়গাটার নাম এই জায়গাটার নামটা কি?
সুলতানপুর বসন্তপুর থেকে একটু পেরিয়ে অগড়া মোড়ের সামনে
মানে বসন্তপুর এলাকায় পড়ছে।
বসন্তপুর এলাকায় পড়ছে।
আপনার নাম?
আমার নাম Sheikh Momtaz Ali, Kharagpur two block minority সেলের প্রেসিডেন্ট।
এই লরিটা কোন দিকে যাচ্ছে?
এই লরিটা মেদিনীপুরের দিকে যেতে ছিল, এই রোড এই রোড হয়ে ওভার হয়ে এই রোডে আসছে, এসে ওই ওকে মারছে।
আচ্ছা, এসে কজন আহত হয়েছে?
চারজন ছিল, চারজন, এদের দুজন আর ওটার দুজন।
চারজনই। ও কি লেন ক্রস করে এসেছিল?
লেন এই ধারে রোড লেন ক্রস করে এসে এই রোডে গেছে।
মানে এটা এটা কন্টেনারটা, এটা
হ্যাঁ হ্যাঁ, এটা ট্রেলারটা ওটা ও কোথা থেকে এসেছিল? মেদিনীপুর, মেদিনীপুর দিক দিয়ে।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, সুলতানপুর বসন্তপুর।
এই জায়গাটার নাম? আপনার নাম?
আমার নাম শেখ মুজিবুর রহমান।
কন্টেনার আসছিল, আস্তে আস্তে ব্যাক করে আপনার মেদিনীপুরের রাস্তায় ঢুকে গেছে, মানে আমাদের ডেবরা যাওয়ার রাস্তাটায়, বুঝতে পারছেন তো? যেতে এখানে পাতা গাড়ি, মানে বিড়ি পাতা গাড়ি, উনি সিধেই যাচ্ছিলেন, একবারে যা এসে গেছে মুখামুখি হয়ে মেরে আপনার ড্রাইভার তো স্পটেই মারা গেছে কন্টেনারের, আর এ ড্রাইভারেরও মাথা খুলি উড়ে গেছে বলছে, খুলির কাছ থেকে আমরা টেনে বের করেছি, কিন্তু চারজন, হুম হ্যাঁ দুটো গাড়ি।
কজন আহত হয়েছে? দুটো গাড়ি। মানে কন্টেনারটা কোন দিকে যাচ্ছে?
তার কন্টেনারটা যাচ্ছিল আপনার মেদিনীপুরের দিকে, আর এই পাতা গাড়িটা যাচ্ছিল আপনার কলকাতার দিকে। হ্যাঁ, ওইখান থেকেই অ্যাক্সিডেন্ট হয়ে গেল মুখামুখি।
এই জায়গা এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম বসন্তপুর, সুলতানপুর বা ওকড়া।
আচ্ছা, মানে কন্টেনারটা ওভারটেক করে এইদিকে চলে গেছে, লেন পার করে চলে।
হ্যাঁ, কন্টেনারটা লেন পার করে চলে এসছে কন্টেনার।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ রমজান আলী, ডাক নাম রফু।
আপনার আপনার এটাই সহযোগিতা করে।
হ্যাঁ, আমরাই সব এখানে সহযোগিতা করি, পুলিশের নিয়ে আমরা এ করি, সহযোগিতা করি। এনআইএইচ এর গাড়ির সঙ্গে সঙ্গে আমরা সবাই থাকি, সবাইকে সাপোর্ট করি বা বের করি। ঠিক আছে দাদা।
বলো। বস। হুম।
তিনজনই কেটে গেছে, দুটো কেটে গেছে আর একটা নিয়ে গেছে।